কারণ ওরা যে হাত উঁচু করি বলবে ভাই খেলা হবে পালাব না পালাব না এই কথা বলতে পারতো এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আমার এমপিরা সব কোথায় গেল আমার কলিজার টুকরা মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালা যাই তবু দেখা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা কলকেরও ঝলক গেল পলকের থালকে গেল থামিয়ে নেটের সাকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে তে মমতাজের দান কোথায় গেল হজরত ব্লাস্বামী মোসমা পুর কাপুরে পালিয়েছে ঠিক না বেটে কই সেই মমতাজের গান গেল কোথায় গেল হজরত বলা স্বামী মসমান ইনু মেনন পুমনি মনি আসে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল কোথায় গেল স্পিকারে দৃষ্টি আঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার কথা বলার সময় তারা করে জন গরু বে টেকা দিবো তোমরা খালি খেলবা বলতো না বলতো না তোমরা খালি খেলবা গরু ইচ্ছে টেকা দিবো কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কারি কারি টাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা লাগে না লাগে না